প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বয়স সম্পর্কিত বা পিতা পুত্র সম্পর্কিত ম্যাথ চাকরির পরীক্ষায় প্রায় এসে থাকে। আপনারা যদি আমি যেভাবে করি বা যেভাবে ম্যাথ চিন্তা করি এইভাবে যদি আপনারা করতে পারেন, ইনশাল্লাহ আপনারা এই বিষয়ে বয়স বা পিতা পুত্র সম্পর্কিত ম্যাথ আসলে আপনারা ইনশাল্লাহ চাকরির পরীক্ষায় খুব সহজেই অল্প সময়ে আপনারা উত্তর দিতে পারবেন। তো চলুন শুরু করি। এই ধরনের আপনারা ম্যাথ দেখার পরে কিভাবে আপনারা আসলে চিন্তাটা করবেন। স্ত্রী স্বামীর চেয়ে 5 বছরের ছোট, স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ, 4 বছর পর ছেলের বয়স 11 বছর, বর্তমানে স্বামীর বয়স কত? দেখেন এইখানে হচ্ছে আপনারা যে ক্লু দেয়া আছে এটাকে আপনাদের ধরতে হবে যে কার সাথে কার সম্পর্ক। দেখেন আমি যদি পিছন থেকে চিন্তা করি, 4 বছর পর ছেলের বয়স 11 বছর, তাহলে 4 বছর পর যদি ছেলের বয়স 11 বছর, আমি যদি ছেলের বয়সটা বের করতে পারি তাহলে আমি স্ত্রীর বয়সটা পাবো। কারণ কি, ছেলের বয়সের সাথে স্ত্রীর বয়সের সম্পর্ক। আবার স্ত্রীর বয়সের সাথে স্ত্রীর বয়স যদি আমি বের করতে পারি তাহলে আমি স্বামীর বয়স বের করতে পারবো, কারণ স্বামী আর স্ত্রীর বয়সের মধ্যে একটা সম্পর্ক আছে, দেয়া আছে। তাহলে 4 বছর পর ছেলের বয়স যদি 11 বছর হয় তাহলে আপনার 4 বছর পরে 11 বছর হবে। তাহলে বর্তমানে যদি আপনার আসতে হয় তাহলে পরবর্তী থেকে বর্তমানে আসলে আপনার কি কি করতে হবে, বিয়োগ দিতে হবে। তাহলে 11 থেকে আপনি 4 বিয়োগ দেন, কত বছর হলো? 7 বছর। এই 7 বছর কার বয়স? বর্তমানে ছেলের বয়স 7 বছর। তাহলে স্ত্রীর বর্তমান বয়স কত? স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। ছেলের বয়স আছে 7, এর সাথে কত পাইছি? ছেলের বয়স 7, এর সাথে আপনি 4 গুণ করেন, তাহলে 4 সাথে কত? 28। 28 বছর কার বয়স? স্ত্রীর বয়স। তাহলে স্ত্রীর বয়স যদি 28 বছর হয় তাহলে স্ত্রী আবার স্বামীর চেয়ে 5 বছরের ছোট, তার মানে হচ্ছে স্বামী 5 বছরের বড়। তাহলে 28 যোগ 5, তাহলে কত হলো? 28 আর 5 কত? 33। তাহলে খ হবে অ্যান্সার। বুঝতে পারছেন? খ হবে অ্যান্সার। এরপর জাবেদ তার স্ত্রী ইয়াসমিন থেকে 7 বছরের বড়। ইয়াসমিনের বয়স তার কন্যার বয়সের 7 গুণ। যদি কন্যার বয়স 4 বছর পরে 7 বছর হয় তবে জাবেদের বয়স কত? দেখেন এই অঙ্ক করার সময় আপনি কিন্তু উপরের মতো আপনি চিন্তা করতে পারেন যে যদি কন্যার বয়স 4 বছর হয়, দেখেন কন্যার বয়সের সাথে ইয়াসমিনের বয়স, হ্যাঁ তার মায়ের বয়স কিন্তু সম্পর্ক আছে, আবার ইয়াসমিনের সাথে তার জাবেদের বয়সের সাথে জাবেদের বয়সের সম্পর্ক আছে। তাহলে আমি যদি ওই যে কন্যার বয়স 4 বছর পরে কত হবে? 7 বছর, তার মানে হচ্ছে 7 থেকে আপনি 4 বিয়োগ দেন, কত? 3 বছর হলো বর্তমানে কন্যার বয়স। তাহলে এরপরে ইয়াসমিনের বয়স তার কন্যার বয়সে 7 গুণ, তাহলে গুণ করেন 7, 3-এর সাথে আপনি 7 গুণ করেন, তাহলে এটা হলো আপনার ইয়াসমিনের বয়স 3 7 21 বছর। এবার দেখেন যদি 21 বছর হয় তাহলে জাবেদ তার স্ত্রী ইয়াসমিন থেকে 7 বছরের বড়, তাহলে 21 আর 7 কত? 21 আর 7 28, তাহলে 28 বছর। তাহলে অ্যান্সার হলো খ। আব্দুল আজিজ ও আব্দুল করিমের একত্রে বয়স 53 বছর, কিন্তু তাদের বয়সের পার্থক্য যদি 17 বছর হয় তবে কার বয়স কত? বয়সের পার্থক্য 17 বছর বলতে কি বোঝায়? 17 বছর বলতে বোঝায় যে 17 বছর একজন 17 বছরের বড় বা একজন 17 বছরের ছোট, এই তো। তাহলে একজনের বয়স, ছোট জনের বয়স যদি এক্স হয়, বড় জনের বয়স কত? 17 বছর বেশি, তাহলে এক্স প্লাস 17, ঠিক আছে? আপনি ইংরেজি লিখেন এক্স, হ্যাঁ, যদি একজনের বয়স এক্স হয় আর একজনের বয়স এক্স প্লাস কত? 17, ঠিক আছে, এক্স প্লাস 17। তাহলে আপনি যদি যেহেতু এখানে আছে যে দুইজনের বয়স একত্রে 53 বছর, তাহলে আপনি এরকম চিন্তা করেন যে এক্স প্লাস এক্স প্লাস কত? 17 সমান সমান কত? 53, একত্রে 53 বছর। হ্যাঁ, তাহলে এই যে দেখেন 2x, 2x সমান 2x plus 17 সমান সমান কত? 53। তাহলে 2x যদি আপনি রেখে দেন তাহলে ওই পাশে গিয়ে কত? 53 মাইনাস 17, তাহলে এখানে কত হলো? কত হয়? 53 মাইনাস 17, 7 আছে কত হলো? তাহলে হয় হলো 36। তাহলে 36-এর আবার যদি এক্স সমান সমান হিসাব করেন তাহলে 2 দিয়ে ভাগ দেন, কত বছর? 18 বছর। তাহলে ছোট জনের বয়স 18 বছর, তাহলে বড় জনের বয়স কত? বড় জন বলতে কি আব্দুল আজিজ বা আব্দুল করিম, হ্যাঁ, তাহলে বড় জনের বয়স কত? 18 যোগ 17, কারণ বড় জনের বয়স ছিল এক্স প্লাস 17, তাহলে 18 যোগ 17 হলো কত? 35 বছর, ঠিক আছে। তাহলে এইভাবে আপনারা করলে যদি সময় বেশি লাগে, দেখেন আপনি এইভাবে চিন্তা করতে পারেন যে বড়জনের বয়স হবে টোটাল বয়স যোগ পার্থক্য বাই 2, এইটা হবে। আর যদি ছোট জনের বয়স বের করতে চান তাহলে 53 বিয়োগ 17, 53 বলতে টোটাল বয়স আর 17 হলো পার্থক্য ভাগ 2, তাহলে পাবেন কত পাবেন? দেখেন এখানে পাচ্ছেন 35 আর এটা পাচ্ছেন কত? 18, ঠিক আছে। এখন এই কনসেপ্ট আমি কোথা থেকে পেয়েছি? দেখেন এইখান থেকেই আমি এই কনসেপ্টটা দাঁড় করিয়েছি। তাহলে এইভাবে আপনি চিন্তা করলে পরীক্ষার হলে কিন্তু খুব তাড়াতাড়ি অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখেন মা থেকে মেয়ে 18 বছরের ছোট, 6 বছর পর তাদের বয়সের সমষ্টি 54 বছর হলে মেয়ের বর্তমান বয়স কত? ওই আগের মতো আপনি চিন্তা করবেন। তাহলে এখানে বর্তমানে একটা সম্পর্ক আছে মা থেকে মেয়ের মেয়ে 18 বছরের ছোট। তাহলে এখানে 6 বছর পর আছে, তাহলে 6 বছর পর থেকে আপনি বর্তমানে যদি আসতে চান তাহলে 54 থেকে, যেহেতু 6 বছর পর, তাহলে 6 যোগ 6, দুইজনেরটা কেন আমি বাদ দিব? কারণ আপনি 54 বছর টোটাল, তাহলে দুইজনেরই তো 6 বছর করে বাড়ছে। হ্যাঁ, এখন দুইজনেরই 6 বছর থেকে কমবে, তাহলে টোটাল এইবারে বয়স কত হলো? 42 বছর। ঠিক আছে, 42 বছর দুইজনের একত্রে বর্তমানে বয়স। তাহলে বর্তমানে তাদের বয়সের পার্থক্য আছে কত? 18 বছর। তাহলে আমি আগেই বলছি যে আগের অঙ্কটায় যে আপনি যদি এখন মেয়ের বয়স বের করতে চান, তাহলে ছোট জনেরটা বের করতে চান, তাহলে পার্থক্য টোটাল বয়স থেকে পার্থক্য বিয়োগ দিতে হবে ছোট জনেরটা বের করতে হলে। তাহলে 42 মাইনাস 17 ভাগ 2, ঠিক আছে, দিয়ে ভাগ 2 দিয়ে তারপরে যে অ্যান্সারটা হবে এটাই হবে আপনার উত্তর। তাহলে কত হবে? 24 ভাগ 2, তাহলে কত? 12। তাহলে ছোট জনের বয়স কত বছর? 12 বছর। 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের যোগফল ছিল 60 বছর, বর্তমানে পুত্রের বয়স 20 বছর হলে পিতার বয়স কত? দেখেন বর্তমানে 20 বছর দেয়া আছে, তাহলে এইখানেও তো এই যে যোগফলটা একত্রে বয়সটা এটাও বর্তমানে নিয়ে আসতে হবে, তারপরে তো আমি বিয়োগ দিব। তাহলে বর্তমানে যদি নিয়ে আসতে হয়, 5 বছর পূর্বে পিতা পুত্রের বয়সের যোগফল ছিল, 5 বছর পূর্বে ছিল, তাহলে বর্তমানে আসতে হলে কি, পূর্বে থাকলে বর্তমানে আসলে আপনার যোগ দিতে হয়, ঠিক আছে। তাহলে টোটাল যোগ দিতে হবে কত? টোটাল বয়স কত হবে তাহলে দুইজনের মিললে বর্তমানে? তাহলে 60 5 যোগ 5, দুইজনের দিতে হবে কিন্তু, কারণ দুইজনেরই তো 5 বছর করে বাড়ছে। তাহলে কত হলো টোটাল? 60 যোগ 10, টোটাল হলো 70 বছর। তাহলে পিতা পুত্রের একসাথে বয়স যদি 70 বছর হয়, তাহলে পুত্রেরটা আমরা জানি বর্তমানে বয়স 20 বছর, তাহলে পিতারটা হলো 50 বছর। 70 থেকে 20 বিয়োগ দিলে 50 বছর হবে। পিতা পুত্র সম্পর্কিত বা বয়স সম্পর্কিত ম্যাথগুলোর যদি আরও বিস্তারিত ভিডিও আপনারা পেতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই চ্যানেল থেকে প্রত্যেকটা টপিকের উপরে ব্যাংক বলেন বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা বলেন, সকল চাকরির পরীক্ষার জন্য আমি ম্যাথের ভিডিও দিব। বয়স সম্পর্কিত আপনাদেরকে প্রাথমিক যেই স্টেজে প্রাথমিক ধারণার উপরে যে ম্যাথগুলি আসে সেগুলি আপনাদেরকে, যে টাইপের ম্যাথ আসে সেগুলি আপনাকে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে এর চেয়ে একটু জটিল আমরা করব, এইভাবে সহজ থেকে জটিলের দিকে আমরা যাব। ভিডিওগুলি, আমার সম্পূর্ণ ভিডিওগুলি আপনারা দেখলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। সেজন্য আমার রিকোয়েস্ট হবে শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনি ম্যাথে দক্ষ হবেন এবং প্রত্যেকটা চাকরি পরীক্ষায় আপনি ভালো করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।